হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো বিয়ে বাড়িতে যাওয়ার জন্য রেডি, বিয়ে জমা থেকে এসে তো সন্ধ্যা থেকে একটা ভিডিও শুরু করছি। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখো। এই দেখো আমি মানে সাজুগুজু আমার শেষ, তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো বিয়ে বাড়ি যাই, বেশি দূর না, আমাদের বাড়ি থেকে দু তিনটা বাড়ি পরেই বিয়ে, কেমন পাশের বাড়িতে। তো চলো এই যে প্রেজেন্টেশন নিয়ে নিয়েছি, এখন চলে যাবো বিয়ে বাড়িতে। আর এদিকে দেখো ঠাম্মাও রেডি, আর আমার মেয়ে একটু ক্যামেরা করে দিচ্ছে। তো চলো যা যাক। আর এটা কিন্তু আমার নাতনি, তো দেখো আমার নাতনি মানে পাশে, মানে আমাদের এখানে মানে কুঞ্জ মেলা, তো কুঞ্জ মেলার জন্য নিয়ে এসেছি।
একটা ফটো তুলি, ফটো।
আজকে বিড়ি উঠাতে গিয়েছিলাম ভাগনার ঘরের, মানে ভাগনার মেয়ে নাতনি। চলো এখন আমরা বিয়ে বাড়িতে যাই, ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা দেখো বিয়ে বাড়ি কিন্তু আমাদের বাড়ি থেকে বেশি দূর না, দু তিন দুটো বাড়ি পর বিয়ে বাড়ি। তো চলো এই দেখো বিয়ে বাড়ি চলে এসেছি বলতে বলতেই। এই রাস্তায় তো ভিডিও বানাই, তোমরা তো জানো। অবদান দিদি ভাইয়ের বাড়ি এদিকে পাশের বাড়ি, দুটো বাড়ি পরেই বিয়ে বাড়ি। তো চলো বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো চলে এলাম বিয়ে বাড়িতে। সামনের দিকটা একটু দেখাচ্ছি, তোমরা অল্প দেখে নাও কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। তো আজকে ছবি তো ভালোই তোলা হবে, তাই না? সেলফি নেওয়া হবে। তো বিয়ে তো চলে গেছে অগ্রহায়ণ মাসে, কেমন? তো এখন হচ্ছে বৌভাত, তো নিয়মিত বৌভাত হয়ে গেছে, অগ্রহায়ণ মাসেই হয়ে গেছে। এটা হলো আমাদের জন্য খাওয়া দাওয়া, বুঝতে পারলে? তো চলো এখন ভিতরের দিকে চলে যাই। ভিতরে গিয়ে দেখছি বউ আর জামাই। তোমরাও দেখো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে, আর নোটিফিকেশনটা অবশ্যই অবশ্যই অন করে রাখবে। তো বন্ধুরা দেখো বিয়েবাড়িতে খাওয়া দাওয়া যেমন তেমন, তো যারা খেতে পারে ভালো, আর যারা খেতে পারে না তারা তো সেলফি সেলফি শুধু সেলফি, বিয়ে বাড়িতে তো সেলফি। তো বিশেষ করে ভালোই লাগছে কেমন। তো এই দেখো মানে বউ আর জামাই, তো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই কমেন্টটা করে দিও কেমন লাগছে, কেমন। তো চলো এদিকে একটু সেলফি টেলফি নিয়ে নিই, আর চারিপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তোমাদেরকে কেমন লাগছে, একটু দেখো। তো দেখো খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে, ভালো লাগছে কিন্তু। তো বুঝতেই পারছো আমাদের পাড়ার বিয়ে, তো পাড়ার বিয়ে বলে কথা। চারিপাশে কিন্তু ভিডিও টিডিও বেশি বানানো যায় না, কারণ এরকম ভিডিও আমি বানিয়ে আবার ডিলিটও করে দিয়েছিলাম, এরকম হয়ে থাকে আর কি আমার সঙ্গে, তাই জন্য কিন্তু আমি বানাতে একদমই চাই না। তো যাদের বাড়ি বিয়ে তারা বলেছে কোনো অসুবিধা নেই, আমাদের বাড়ি থেকেও কোনো অবজেকশন যাবে না, তাই জন্য কিন্তু আমি ভিডিওটা বানালাম, না হলেও তো একদমই বানাতাম না। তো দেখো বন্ধুরা, এই দেখো আমরা এখন চলে যাবো একেবারে খাওয়ার টেবিলে। এদিকে অবদান দিদিভাই রয়েছে, ওদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, ঠাম্মাও রয়েছে। তো চলো খাওয়ার টেবিলে দেখা হচ্ছে। তো চলে এলাম খাওয়ার টেবিলে। তো বিয়েবাড়িতে খাওয়া দাওয়াটা তো বেস্ট, তাই না? যারা খেতে পারে, আর যারা না খেতে পারে তারা তাদের জন্য ডাল ভাত হলেই অনেক। তো মাছ মাংস অনেকে কিন্তু খেতে ভালোবাসে না বিয়ে বাড়িতে, কারণ বিয়ে বাড়িতে তেল মশলা বেশি থাকে তো, আর আমাদের আমাদের তো তেল মশলা খেয়ে অভ্যাস নেই, তাই না? তো চলো তারপর নাচা গানা হয়ে যাক।
বিয়ে বাড়িতে নাচা গানা সব কিছু হলো পরের দিন সকালবেলা। তো এখন এগারোটা মতো বাজে। তো বাড়ির সম্পূর্ণ কাজ বাজ করে তো এখন চলে যাচ্ছি আমি ধূপগুড়িতে বিড়ি জমায়। তো এই দেখো বিড়ি বস্তা রয়েছে, আর তোমাদের দাদাভাই সামনে, আর তোমাদের দাদাভাইয়ের বন্ধু, আর কুঞ্জমেলা কুঞ্জমেলা। তো এই যে কুঞ্জমেলা দেখো, আমি কুঞ্জমেলার মাঝখান দিয়েই যাচ্ছি। তো মেলার দোকানপাট কিন্তু বসে গেছে। তো দু তিন দিন থেকে মেলার দোকানপাট চলে এসছে, কিন্তু যেহেতু বিড়ি জমা এদিকেই যাচ্ছি তাই জন্য কিন্তু মেলাটাও একটু উঠিয়ে নিয়ে যাই, কারণ রাত্রে যদি আসি তো আসবো, আর না আসলে নাই, তাই জন্য কিন্তু একটু ভিডিওটা বানাচ্ছি। আর ভিডিওটা এডিট করার মতো সময় হচ্ছিল না। তো কুঞ্জমেলার দেখো মাইক কিন্তু শোনা মানে শুনতে পারছো তোমরা অবশ্য মনে হচ্ছে, মানে কুঞ্জমেলার মাইক আমাদের বাড়ি থেকেই শোনা যায়, এতটাও কাছে ঘুরে ঘুরে আসতে হচ্ছে, তাই জন্য অনেকটা দূরে লাগে, কিন্তু মাইকের আওয়াজটা কিন্তু খুব সহজেই চলে আসে। তো এইখানে তো আমি ভিডিও বানিয়েছিলাম একদিন ব্যাংকে যাওয়ার সময় এই ফাঁকা জায়গাটায় আগের ব্লগে। তো দেখো এখন কিন্তু খুব ফাঁকা আছে, কিন্তু রাত্রে একেবারে হাঁটা যায় না, এত ভিড় হয়। তো ভাবছি রাত্রে আসবো না, তো যদি রাত্রে আসি তাহলে তো ভিডিও বানাবো অবশ্য, আর যদি আর রাত্রে না আসাটাই ভালো, একদিকে ঠান্ডা আর একদিকে খুব ভিড়। তো ছেলে মেয়ে ওদেরকে মানে ছেলে তো বড় হয়ে গেছে, আর মেয়েকে তো সঙ্গে করে নিয়ে আসতে হয়, তাই জন্য কিন্তু খুব ভিড়, একদম হাঁটা যায় না, কোনো কিছু জিনিস টিনিস কোনো কিছু কেনা যায় না, দেখাও যায় না, এতটা চাপাচাপি হয়ে যায়, তাই জন্য তো সকালবেলা আসবো আর কি, যদি রাত্রে না আসি। আর রাত্রে যদি আসি তো ভালো, আর না আসলে সকালবেলা আসবো। তো যাই হোক, এদিকে যেহেতু আসলাম তাই জন্য কিন্তু কুঞ্জমেলার ভিডিওটা একটু বানিয়ে নিয়ে গেলাম। আর খুব সুন্দর একটা মন্দিরও রয়েছে। তো এখন আমি চলতি গাড়িতেই ভিডিও বানাচ্ছি, তাই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না মন্দির টন্দির। যদি মেলাতে যাই তাহলে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা কিন্তু ওই যে কুঞ্জমেলার কিন্তু মাইকিং টাইকিং সব কিন্তু চলে আসছে, কি আর করবো, বাড়ি থেকেই শোনা যায়, তাই জন্য কিন্তু ভিডিওটা সময় মতো এডিট করে দিতে পারছিলাম না। আর এদিকে বিড়ি জমাও চলে যাচ্ছি, তাই জন্য ভিডিও এডিট করার মতো একদমই সময় নেই। আর এদিকে বৌভাত খেলাম, তো দেখে নিও। তো এখন দেখো এদিকে টোলগেট টোলগেট অনেক কিছু লাগিয়ে দিয়েছে, কারণ এদিকে মানে গাড়ি ঢুকতে দিবে না, কারণ মেলা বলে।
তো এদিকে যেহেতু চেনা জানাই তাই জন্য কিন্তু আমাদেরকে ছেড়ে দিচ্ছে। আর তোমাদের দাদাভাই নেমে ওই যে টোলগেটগুলো অল্প সরিয়ে দিল। তো এখন চলে যাচ্ছে একটু সামনের দিকে। আর এদিকে মানে ঢুকতে দেবে না, কারণ মেলার মধ্যে যদি এদিকে গাড়ি ঢুকে তাহলে কিন্তু খুব ভিড় হয়ে যাবে, তাই না? তো তাই জন্য তো চলো আস্তে ধীরে আমরা এগিয়ে যাই। আর বিড়িজমায় থেকে কখন আসবো কি করবো না করবো বুঝতে পারছি না। এদিকে মেলা বাড়িতে রয়েছে সাকাই, মানে আমার ঠাম্মা রয়েছে, আমার মা রয়েছে, আর একটা নাতনি এসেছে। তো বিড়ি উঠাতে গিয়ে আবার নাতনিকে নিয়ে আসলাম মেলাতে ঘুরতে যাবে বলে। তো চলো বন্ধুরা, এখন দেখো টোলগেট টোলগেট এই যে পেরিয়ে এদিকে আমরা চলে যাচ্ছি এখন নয়ারহাট হয়ে চলে যাবো বিড়িজমায়। পরে দেখা হবে তোমাদের সঙ্গে। টাটা বাই, আজকের মতো এই পর্যন্তই।